এই জন্য আমি মনে করি ইসলামী আন্দোলন সহ যারা জামাতের সাথে জোট করার ব্যাপারে চিন্তা করছেন, আপনারা আগে নিজেদের সাথে বোঝাপড়া করেন যে জামাতের সাথে আপনাদের আচরণ কেমন হবে। জামাত যেই কাজগুলো করছে, ইসলামী আন্দোলন কি সেই কাজগুলো করতে পারবে? জামাত যেই কাজগুলো করে সেই কাজ কি খেলাফত মজলিস করতে পারবে? এটা আমার মনে হয় প্রত্যেকটা রাজনৈতিক দলের ভাবা উচিত। প্রিয় দর্শক, আজ আলোচনা করব ইসলামপন্থী সংগঠন বাংলাদেশ জামাত ইসলামীর নীতি এবং আদর্শ সম্পর্কে। বাংলাদেশ জামাত ইসলামী একটি ইসলামপন্থী সংগঠন, কিন্তু নীতি আদর্শের ব্যাপারে এতটা গাফেল তারা, এবছর পূজা না আসলে এটা আমরা কোনোভাবেই বুঝতে পারতাম না। বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি এদের হিসাব একটি, আর ইসলামপন্থী সংগঠনের হিসাব আরেকটি। বিএনপি যে কোনো কাজ করতে পারে, কারণ বিএনপির আদর্শ হচ্ছে জাতীয়তাবাদ। আওয়ামী লীগ যে কোনো কাজ করতে পারে, কারণ তাদের আদর্শ হচ্ছে ধর্মনিরপেক্ষতা মতবাদ। অন্যদিকে বাংলাদেশ খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামাত ইসলামী, এদের হিসাবটা কিন্তু ভিন্ন। তাদের বক্তব্য হচ্ছে তারা ইসলামী রাজনীতি করে, কিন্তু ইসলামী রাজনীতি করা কোনো সংগঠনের নেতারা যখন পূজার মধ্যে যে মূর্তির পায়ের কাছে যে আশ্রয় গ্রহণ করে সামান্য দুইটা ভোটের জন্য, তখন আমাদের ভাবতে হয় যে আসলে এই সংগঠন কি ইসলাম প্রতিষ্ঠার রাজনীতি করছে, নাকি ইসলামের নাম ব্যবহার করে নিজেদের ফায়দা হাসিল করার চেষ্টা করছে। এখন অনেকেই এই কথা বলতে পারেন, জামাত ইসলামীর নেতারা করলে সমস্যা, বিএনপির নেতারা করলে সমস্যা নয় কেন? বিএনপির নেতারা করলে সমস্যা, কিন্তু বিএনপি ইসলাম প্রতিষ্ঠার রাজনীতি করে না, এটা তাদের দলীয় স্লোগান। কিন্তু আপনারা তো জাতির সামনে বারবার বলছেন আমরা কোরআনের আইন বাস্তবায়ন করব, আমরা কোরআনের রাজ কায়েম করব। ইভেন আপনাদের দলীয় স্লোগানের মধ্যে আছে যে সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। কিন্তু আল্লাহর আইনের মানে কি এটা যে বিধর্মীদের উৎসবে যে আপনারা অংশগ্রহণ করবেন? ইভেন আমি এক নেতার বক্তব্য শুনেছি, যে ব্যক্তি বলতেছে পূজায় আসতে পারার জন্য আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতেছি। বাংলাদেশের মধ্যে পূজা হবে, খ্রিস্টানদের বড়দিন হবে, এটা নিয়ে আমাদের ব্যক্তিগত কোনো কথা নেই, কিন্তু এই উদযাপনে অংশগ্রহণ করা একজন মুসলিমের জন্য কতটা দায়িত্বপূর্ণ। পূজা এটা হিন্দু ধর্মীয় উৎসব, এখানে হিন্দু ধর্মের সমস্ত মানুষ অংশগ্রহণ করবে, এটা নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। কিন্তু এই উদযাপনে অংশগ্রহণ করা তো মুসলিমের কাজ নয়। মুসলিমের কাজ ভিন্ন জায়গায়। মুসলিম তাকে সাহায্য সহযোগিতা করা এক জিনিস, কিন্তু সেখানে অংশগ্রহণ করে ভোট চাওয়া এটা আরেক জিনিস। আমি একথা দায়িত্ব নিয়েই বলছি, এই বছরের পূজার মধ্যে জামাত ইসলামের যে আচরণ দেখেছি, এটা ভবিষ্যতে ইসলামপন্থীদের জন্য বড় একটি চিন্তার কারণ। জামাত কি আসলেই এদেশে ইসলামী হুকুমত কায়েম করতে চায়, নাকি ইসলাম ব্যবহার করে নিজেদের মতবাদ এদেশের মানুষের উপর চাপিয়ে দিতে চায়? এটা একটি বড় প্রশ্ন। আপনারা স্ক্রিনে আন্দালিব রহমান পার্থর একটি নিউজ দেখতে পাচ্ছেন। দেখেন তিনি কত চমৎকারভাবে এই বিষয়গুলো উত্থাপন করেছেন। তিনি একজন জাতীয় ব্যক্তিত্ব, একজন জাতীয় রাজনৈতিক ব্যক্তিত্ব। তিনি যে সেই কথা বলতে পারেন না, কিন্তু তিনি দেখেন কি কথাগুলো বলেছেন। একজন সাধারণ মানুষ হয়ে যদি এতটুকু দরদ বুঝতে পারে আল্লাহ তাআলার ব্যাপারে, জামাত ইসলামী একটি ইসলামী সংগঠন হয়ে কোনো নীতিমালা কি তারা তৈরি করতে পারতো না?
এই জন্য আমি মনে করি ইসলামী আন্দোলন সহ যারা জামাতের সাথে জোট করার ব্যাপারে চিন্তা করছেন, আপনারা আগে নিজেদের সাথে বোঝাপড়া করেন যে জামাতের সাথে আপনাদের আচরণ কেমন হবে। জামাত যেই কাজগুলো করছে, ইসলামী আন্দোলন কি সেই কাজগুলো করতে পারবে? জামাত যেই কাজগুলো করে, সেই কাজ কি খেলাফত মজলিস করতে পারবে? এটা আমার মনে হয় প্রত্যেকটা রাজনৈতিক দলের ভাবা উচিত। জামাতের প্রতি আমার আহ্বান হলো, আপনারা আপনাদের গঠনতন্ত্রগুলো নিয়ে আবার আলোচনা করেন। যেই লক্ষ্যকে কেন্দ্র করে আপনাদের দল প্রতিষ্ঠা হয়েছে, আপনারা কি সেই লক্ষ্য থেকে সরে যাচ্ছেন কিনা, এটা আপনারা পারস্পরিক আলোচনা করেন। যেভাবে চলতেছেন, এটা একটি ইসলামপন্থী সংগঠনের জন্য কোনোভাবেই উচিত নয়। এটা বিএনপি করতে পারে, আবারও বলতেছি, এটা বিএনপি করতে পারে, আওয়ামী লীগ করতে পারে, জাতীয় পার্টি করতে পারে, এনসিপি করতে পারে। তারা ইসলামী সংগঠন নয়। তারা ইসলামের নাম বলে তারা মানুষ থেকে ভোট নেয় না। আপনারা মানুষকে দাওয়াত দেন ইসলামের নাম বলে। সুতরাং এমন কাজ করবেন না যেই কাজে ইসলামের সম্মান নষ্ট হয়।